নুরুজ্জামান হুজুর, কামরুজ্জামান হুজুর, আপনাদের স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত হাজির হন। ইয়া আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
জি হুজুর ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। চালান জিনের রোগী দেখতে হবে। রোগীটার নাম অরুণীবালা মজুমদার, মা মৃত বিনন্দী মজুমদার, ঠিকানা নোয়াখালী কোম্পানীগঞ্জ বসুরহাট। দেখেন তো অরুণীবালা মজুমদার, তার কি সমস্যা আছে?
হুজুর তার উপর চালান জিন আছে হুজুর,
কতজন আছে?
সাড়ে সাতশো লোক আছে দেখা যাচ্ছে।
হুম, আর কি আছে?
ছয়টা তাবিজ আছে, ছয়টা নকশা আছে, দুইটা পুতুল আছে।
যা কিছু আছে সব কিছু কাটেন, নষ্ট করেন।
জি হুজুর।
হ্যাঁ, এই লোকজন কাজে যাও, দেখো ওখান থেকে বসে কিনা। শিব দানব দৈত্য কাজে যাও।
জি হুজুর, দেখা হয়েছে হুজুর।
দেখা হয়েছে? আচ্ছা, তার ছেলে আছে, ছেলের নাম হরি মজুমদার, বাবা মৃত কৃষ্ণ মজুমদার। তারাও একটু দেখে দেন তার উপর কি কি সমস্যা আছে। তার আম্মার সাথে যারা ছিল তারা সমস্যা করতো।
হুজুর, তারপর জাদু আছে, বান আছে, তার সাথে জিন নাই।
জি
এই জিনগুলো সমস্যা করতো, এখন জাদু আছে, বান আছে।
আচ্ছা, এগুলো কাইটে দেন, এগুলো কাইটে দেন, আর সে যাতে টাকা পয়সা ইনকাম করতে পারে একটু ব্যবস্থা দিয়ে দিন।
জি হুজুর, কাটা হয়েছে।
হয়েছে?
জি
আচ্ছা, তা তাদের উপর কোনো কবিরাজের কাছে জমা আছে যারা করছে?
হুজুর, তাদের সাথে পাঁচশো লোক ছিল আর দুইশো লোক কবিরাজের কাছে জমা ছিল হুজুর, মোট সাতশো লোক ছিল।
জি, এগুলো ধরছেন, তার কোনো কিছু নাই?
জি হুজুর, ধরা হয়েছে। জি না হুজুর,
আচ্ছা, এখন বশীকরণ কাজ করতে হবে, আপনারা করবেন?
জি না হুজুর।
তাহলে অন্য লোক দেন যারা বশীকরণ করে। হ্যাঁ, বশীকরণ করবা কারা আসো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
হুজুর,
কেডা আসছেন?
হুজুর পরে আসছি হুজুর,
কোন পরি?
গৌরী আসছি।
হ্যাঁ দিদি ভালো আছো?
জি হুজুর, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে নাম ঠিকানা দিব, এটা ভালোভাবে বশীকরণ করে দিবা। একটা ছেলে একটা মেয়েরে পছন্দ করে, তো তাদের সম্পর্কে জোড়া লাগাই দিবা। মেয়ের ছেলেটার নাম সম্পদ, বাবা বাচ্চু, জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, গ্রাম মাদারের সোর, মাস্টারপাড়া। তো সম্পদ যে মেয়েটারে পছন্দ করে তার নাম তুন্না, মা রেখা খাতুন, ঠিকানা জেলা টাঙ্গাইল, থানা টাঙ্গাইল সদর, গ্রাম খাগমারা। এটা বশীকরণ করে দাও।
হুজুর, সুস্মিতা দিদি বলতেছে সুস্মিতা এই কাজটা করবে।
হুম, আচ্ছা, তারে তারে নিয়ে করো, দুজনে করো।
জি হুজুর।
কালী দিদি ফুল কই? ওখানে থাকে না? থাকে না।
একটা কাজ আছে হুজুর, এখানেই থাকতো, কাজে দেওয়া হয়েছে চালান করে।
আচ্ছা ঠিক আছে, আমরা কাজটা ব্যবস্থা দাও, কতদিন লাগবে সব কিছু জানাও দেখে।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে, ব্যবস্থা দেওয়া হয়েছে, একুশ দিন সময় লাগবে।
একুশ দিন সেটা তদবির করে দিও।
জি জি হুজুর, সুস্মিতা দিদি এই কাজটা করবে।
আচ্ছা তো চলে যাও।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।